আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের বা কিছু শিখাইতে চাচ্ছি বা কিছু বুঝাইতে চাচ্ছি। দেখুন, আমি হাতে লাউ কদুর পাতা নিছি, লাউ কদু, মিষ্টি কদুর পাতা নিলেও হবে, লাউ কদুর পাতা নিলেও হবে। আমি 7 থেকে 8টা পাতা নিছি, এক চিমটি লবণ দিছি। এই লবণটা দেওয়ার পরে আমি ভালো করে পিটিয়ে বাইটে নিচ্ছি। এটা শিলে বাটবো না, এই কারণে শিলে ঝালমাল বাটে, গরুর উলানে যদি ঝাল লাগে সমস্যা। আর এটা বাটতেছি কি কারণে আপনাদের দেখাইতে চাচ্ছি, উলানে পানি প্রদাহ মানে পানি জমে উলান ফলে, এটা সারবেন কিভাবে? হ্যাঁ, 2 থেকে 3 বার অথবা 2 দিন, এর ভিতরে চুল পরিমাণ কোনো পানি বা রস জাতীয় কিছুই থাকবে না আপনার গরুর উলানে। হ্যাঁ, তবে এই ট্রিটমেন্টটা শুধুমাত্র পানি সরানোর জন্য। এটা যদি কারোর গরুর বাচ্চা বড় হয়ে যায় সেই ক্ষেত্রে বলো কাজ করবে না ভাই। তার কারণ গরুর উলান যদি ফুলে যায়, উলান দিয়ে যদি ছাগড়া হাসে, সেই ক্ষেত্রে আপনারা অ্যান্টিবায়োটিক এবং খাওয়ানো কিছু কিছু ট্রিটমেন্ট আছে, যেমন অ্যাবেলা 4, ম্যাস্টিকেয়ার প্লাস, ম্যাস্টি 29, যাই হোক ডাক্তারের পরামর্শ নিয়ে সেগুলো খাওয়াবেন। উলান যদি শক্ত হয়ে যায়, গরম হয়ে যায়, সেই ক্ষেত্রে এটা না, এটা শুধুমাত্র জালি বাচ্চার গরু। দেখুন আমার বাটা কমপ্লিট। এবার আমি এটা খুব সুন্দর করে সমান করে তলা উপর মুছে নিচ্ছি। মুছে নিচ্ছি একটাই কারণে, এটাকে আবার গরম করতে হবে। কিভাবে গরম করব বা কোন সিস্টেমে গরম করব আপনাদের দেখাবো ইনশাআল্লাহ, দেখতে থাকুন। এই যে নিয়ে গেলাম আমি, আমার বাড়ি এলাকা কচু সিদ্ধ করতেছে, আমি ওই কচুর কড়াইয়ের মধ্যে বসাই দিয়ে সরাই দিয়ে ডেকে দিলাম। ঘড়ি ধরে 2 মিনিট রাখবেন এইভাবে, রাখলে ওটা একটা ভাব, এই ভাবটা ওতে লাগিয়ে মনে করেন খুব সুন্দর গরম হয়ে যাবে। ওইটা নিয়ে সঙ্গে সঙ্গে লাগাই দেবেন। যে গরম হয়েছে এই গরম মনে করেন আপনার চলে দিলেও ক্ষতি হবে না, যেহেতু বাটিটা গরম হতে সময় লাগবে। তারপরে ওই যে লাউ কুমড়োর পাতা, এবার দেখুন আমি কি সিস্টেমে লাগাচ্ছি। দেখেন আমার গরুটার উলানে পর্যাপ্ত পরিমাণ পানি, পিছনের দুই বান তো বাছুরির ধরতেই পারতেছে না। যাই হোক বাছুরির খাওয়ানোর পরে এটা লাগাচ্ছি। এটা সুন্দর করে মিহিন করে নিয়ে যখন আমি এই যে গরম করে নিয়ে লাগাচ্ছি, দেখুন এটা এই সিস্টেমে লাগাবেন। এর যে পাতা বা যেটা শ্বাস সেটা পড়ে যাবে নিচেই, পড়ে যায় যাক, কিন্তু ওই যে কালারটা আসতেছে ওই কালারটাই হবে। এরকম সুন্দর করে চতুর সাইডে মিলিয়ে লাগাই দিতে হবে। 2 থেকে 3 বার লাগালে আপনার গরুর চুল পরিমাণ পানি ছড়াবে না। আমি অবশ্যই এই গরুটার উলানে পানি আনার কোনো রকম কোনো খাবার দিইনি। হ্যাঁ, যারা ইউটিউবে ব্যবসা করে তারা উলানে পানি লাগানোর খাবার দেয়, দিয়ে উলান বড় বানায়, কিন্তু আমরা উলান ছোট বানাই। আমরা গরুর কষ্ট দিতে চাই না এবং গরুর কাছ থেকে দুধ নিতে চাই। আর ওরা এমন খাবার দেবে ওই গাভী মরবে থানায় বাছুর মরবে। যাই হোক, এরকম সুন্দর করে মালিশ করে দেবেন চতুর সাইড দিয়ে। যদি অতিরিক্ত সমস্যা হয় 2 থেকে 3 দিন দেবেন, দিলে ক্ষতি নেই। যদি আপনি পারেন ঘরোয়া পদ্ধতিতে দেবেন, আপনার কোনো খরচ নেই, একদম নিখরচায় দেবেন না কেন। আমি অবশ্যই এর আগেও একবার দিছি, আগের বার দিয়ে কমে গেছে, এইবার দ্বিতীয়বার দিচ্ছি, হয়তো বা আর একবার দেবো ইনশাল্লাহ পুরো বর্ষ হয়ে যাবে পানি। হ্যাঁ, আর এই ক্ষেত্রে গরু মাটির রস খাওয়াইতে পারলে খুবই উপকার, সে উপকারের কথা বলে বোঝানো যাবে না। যদি কারোর মাটিতে বান্দার বা রাখার জায়গা থাকে অবশ্যই রাখবেন। দেখুন আমি চতুর সাইড মিলিয়ে বাটের নিফিলেও দিয়ে দেবেন, কোনো ব্যাপার না। এটা যদি বাছুরের চাটে বা খায় চুল পরিমাণ কোনো ক্ষতি হবে না। আর এরকম সুন্দর করে দেবেন ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। হ্যাঁ, অনেকে কর্পূর সরিষার তেল দেন, কর্পূর সরিষার তেলের কাজ আলাদা ভাই। আর এই প্রথম বাচ্চা হলে 2 থেকে 3 দিন বা 4 দিন 5 দিন কর্পূর সরিষার তেল কেনেন, কত ভালো ভালো ঔষধ দিয়েও কাজ হয় না, শুধুমাত্র এটা আমরা এটাই ব্যবহার করি, এটা ইনশাল্লাহ কাজ হয়। আপনারাও করবেন, করার পরে অবশ্যই জানাবেন যে ভাই কাজ হয়েছে কি হয়নি। ইনশাআল্লাহ 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি কাজ হবে। এর কাজটা পুরো রস বা পানিটা ইনশাল্লাহ শুকোয় দেবে, কোনো রকম সমস্যা হবে না। দেখুন আমি কত সুন্দর করে লাগাইছি ভাইয়া ও বোনেরা, আপনারা অবশ্যই লাগাবেন এভাবে। তবে হ্যাঁ, এই সিস্টেমে 2 থেকে 3 দিন লাগাবেন। যদি কারোর বেশি লাগে লাগাবেন, ক্ষতি নেই। টাকা দিয়ে তো কিনতে আসছে না। আশপাশে বা বাড়ি যদি আপনার লাউ কুমড়ো বা মিষ্টি কুমড়ো যেটাই হোক, লাউ কুমড়ো হলেও হবে, মিষ্টি কুমড়ো হলেও হবে। আমি যেরকম একটু কচি টাইপের পাতা নিচ্ছি ওরকম নেবেন ইনশাআল্লাহ।